নমস্কার, আমার আজকের কবিতা কালীঘাটের
কাকু।
কাকু নয়, কাকু।
কাকু।
আরে বাবা, কাকু, কাকু।
কাকু, কাকু।
উফ, ঠিক আছে, আমার আজকের কবিতা, হ্যাঁ, কালীঘাটের কাকু। যাক, তো ফন্দি ফিকির জলে গেল, জোকায় গেল কাকু। তো ফন্দি ফিকির জলে গেল, জোকায় গেল কাকু। ঘুম উড়েছে তোলামূলের, করছে হাকু পাকু। মাস চারেকের চলল নাটক, বাঁচাতে এক গলা। মনে করুন, মাস চারেকের চলল নাটক, বাঁচাতে এক গলা। পিজি নিজের নাম ডোবালো, কাকু বাঁচাও খেলা। যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে, যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে, সেই পিজিতেই ঠ্যাং নাচিয়ে কাকু আয়েশ করে। চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে, পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে। কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। হ্যাঁ, কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। শিশুর বেডে ভর্তি কাকু, আর হবে না ফেরা। ফন্দি দেখুন, চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। অবশেষে বিচারপতি চটকে দিলেন পিন্ডি। এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, চোর কাকুরই ভয়েস চুরি একদম আইন কানুন মেনে। ভাই, বাপেরও যে বাপ হয় কাল, দেখলো বাংলা ভাই। বাপেরও যে বাপ হয় কাল, বাংলা দেখলো ভাই। সবার ওপর চোর সত্য, সবার ওপর কোর্ট সত্য, তাহার ওপর নাই। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। পাঁজা কোলা হলো কাকু, পুরো ঘেঁটে হিজিবিজি। অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স। অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স। ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ওয়াও ফিরল অ্যাম্বুলেন্স।
বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, চোর কাকুকে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান। ওই যে এক যে আছে পাহারাদার, ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে, তার পাহারায় চোর না যায় একদম শ্রীঘরে। তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, কোনো মতেই না হয় কাকু ইডির হাতে বন্দি। আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস, চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস, কে কিভাবে চাকরি পাবে 14 লাখের চয়েস। সাদা খাতায় শিক্ষক হোক যোগ্য মরুক কেঁদে, সুজয় কাকু আনত টাকা বান্ডিলেতে বেঁধে। পারে পার্থ মানিক চুনোপুঁটি, ওই পার্থ মানিক চুনোপুঁটি, ছোট্ট তাদের চোয়াল, চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল। কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া, মনে পড়ছে? কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া, পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া। সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখেতে নেই সাউন্ড, আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখেতে নেই সাউন্ড, ভয়েসতে সব শুকিয়ে গেছে, লিপস রেখেছে বাউন্ড। লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু, লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু, বাংলার লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যতে মারলো যারা চাকু, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। হ্যাঁ, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। কাকু কাকু কেন? সবার পেটে আইনের চাকু। নমস্কার। নমস্কার।
অসাধারণ, অসাধারণ দর্শক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। গতকাল থেকে এইসব হচ্ছে, আর রুদ্রনীল ঘোষ চুপ করে বসে থাকবেন সেটা হয় নাকি? তিনিও একটা কবিতা তৈরি করে ভিডিও করে একেবারে ছেড়ে দিয়েছেন আজকে জাস্ট কিছুক্ষণ আগে। এই কাকুকে নিয়ে যা হচ্ছে ওটা নিয়ে একটা শুনলেন আপনারা কি সুন্দর উনি লিখেছেন এবং বলেছেন, শুধু লেখা নয়, মানে বলাটা এত সুন্দর করে বলাটা, এটাও মানে তার জুড়ি মেলা ভার। বিভিন্ন সময় আমরা দেখেছি, আপনারা দেখেছেন তার ভিডিও।
দারুণ। এবং সবার উপরে কোর্ট সত্য, এবং বিচারপতি একেবারে পিন্ডি চটকে দিয়েছেন। আর রাঘব বোয়ালের মুখে এখন আর কোনো আওয়াজ নেই, মানে সব কথা উনি কিন্তু এটার মধ্যে উল্লেখ করেছেন। আর এই কাকু কাকু বলে গতকাল থেকে যেটা চলছে, মুখ্যমন্ত্রীর একটা ভিডিও যেটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, সেটাকেও উনি কিন্তু ইউজ করেছেন। ফলে দর্শক, রুদ্রনীল ঘোষ যে ভিডিও ছেড়েছেন আমি সেটা আপনাদের সামনে রাখলাম। দর্শক, এই যে ভিডিও আপনারা দেখছেন, এ তো রাতের ভিডিও, কাকুকে এসআই জোকা হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে আসা, সেই ভিডিও তো আপনারা দেখিয়েছেন, আমি তো এর আগে আপনাদেরকে দেখিয়েছি। আর রুদ্রনীল ঘোষ একেবারে খোঁচা যা যা দেওয়ার দিয়ে দিয়েছেন, বিরাট খোঁচা দিয়ে দিয়েছেন। দর্শক কি বলবেন, কেমন হয়েছে রুদ্রনীল ঘোষের এই কবিতা? নিশ্চয়ই যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।